আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আরেকটি গরু আমি হাট থেকে কিনে ফেললাম। তো আমরা হাট থেকে গরু কেনার পর প্রথমে কি করি আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো হাটে গিয়ে আরেক মহা ইতিহাস, তো এটা আমি ভিডিও শেষে বলে দিব, আপনারা সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমত আমরা করি কি, যখন আমরা গরু হাট থেকে কিনে নিয়ে আসি, তো কিনে আসার পর আমরা বাড়িতে আমরা একটা যে কোনো একটা গাছে বা যে কোনো একটা জায়গায় আমরা আপনার বাইধা রাখি। বাঁধার পর আমরা দেখেন গোসল করাইতেছি। তো এটা আমাদের নিয়ম। তো এইভাবে বাহিরে গোসল করানোর কারণটা কি এটাও আমি বলে দিব, আপনারা সবাই দেখেন। তো আমরা দেখেন কি করতেছি, গরু যখন হাট থেকে আনার পর আমরা একটা গাছে বা যে কোনো জায়গায় আমরা বাইধা রাখার পর গোসল করাই দিই। খালি গোসল করে না, আমরা আরেকটা কাজ করি, এটা হলো পটাশের পানি আছে, এই পটাশের পানি দিয়ে আমরা গরুর পুরা শরীর আমরা ধুইয়া দিই, যেটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো এটা করার কারণ কি এখন বলি, যে আপনারা অনেকেই জানতে চান যে ভাইয়া আপনারা গরু কেনার পর এইভাবে আপনার বাহিরে গোসল করান কেন, খামারে তো গোসল করাইতে পারেন। তো দেখেন যে কোনো একটা গরু শরীরে জীবাণু থাকে হাটে, তো হাটের গরু আপনি প্রথমে কি করবেন, যখন বাড়ি থেকে আনবেন, হাটের গরুই হোক কিংবা আপনার যে কোনো খামার থেকেই আনেন আপনি, তো সেই গরুকে আপনি কি করবেন, আপনি যে কোনো একটা বাসার যে কোনো একটা জায়গায় আপনি আপনার আটকায় রেখে তারপর আপনি এইভাবে গোসল করে দিবেন। কারণ গোসল করে তারপর আপনি পটাশের পানি দিয়ে ধুয়া জীবাণুটা মুক্ত করে নেবেন। তাহলে কি হয়, আপনার যে ভাইরাসটা গরুর শরীরে থাকে সেই ভাইরাসটা আপনার খামারে ঢুকতে পারে না। তো আশা করি বুঝতে পারছেন। তো আমরা এভাবে গোসল করাই, এটা আমাদের নিয়ম, শুধু আমাদের নিয়ম না, আমাদের এখানে যারা আছে সবাই এরকম কাজ করে। তো এটা আপনারা করতে পারেন, আপনাদের অনেক উপকার হতে পারে। তো দেখা যায় কি একটা হাটে আপনার অনেক গরু থাকে, যেমন একটা গরু খুরা রোগ হয়েছে, আর একটা গরু আপনার লাম্পি হয়েছে, আর একটা গরু দেখা যায় কি অ্যালার্জি হয়েছে, যে কোনো অনেক সমস্যা। তো এই কারণে আপনার যেহেতু এই রোগগুলি আপনার ছোঁয়াচে রোগ, এই ছোঁয়াচে রোগগুলি যেহেতু মাছির মাধ্যমে ছড়ায়, এই কারণে আমরা যেহেতু আমরা হাট থেকে গরু নিয়ে আসছি, এক গরুর শরীর থেকে আরেক গরুর শরীরে মাছি বইতেই পারে। তো এই কারণে আমরা বাসায় আনার পর আমরা নিজেরা তো গোসল করি, তারপর আপনারা এ আমরা কি করি যে আপনার গরুকে গোসল করে দিই, জীবাণুমুক্ত করে দিই। এক কথায় শেষ, গরু যেখান থেকে কিনেন না কেন আপনি জীবাণুমুক্ত করে তারপর আপনার খামারে প্রবেশ করবেন, তাহলেই আপনার খামারে কোনো রোগ হবে না ইনশাল্লাহ।
কিন্তু ঠান্ডা লাগবো। ভালো।
তো দেখেন আমি প্রায় গোসলটা শেষ করলাম, এখন আপনাদেরকে দেখাবো যে আমি এই যে পটাশের পানি দিয়ে গোসল করাবো। এখন এই পটাশ আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাইয়া পটাশ আবার কি, পটাশ হলো আপনার গরুর জীবাণুনাশক। এটা আপনি যে কোনো গরুর ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন, যে বলবেন যে পটাশ আছে গরুর জীবাণুমুক্ত জীবাণুনাশক, এটা দেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। তো দেখেন আমি গরুর আপনার পা, তারপর পিঠ, মাথা, সমস্ত শরীর আর কি প্রায় দেওয়ার চেষ্টা করছি। তো এ আমরা নিজেরাও কিন্তু গোসল করছি, হাট থেকে আসার পর নিজেরাও গোসল করছি।
কারণ আমাদের শরীরেও যেহেতু মাছি বইছে, ওই যে আমি বললাম যে এই রোগগুলি মাছির মাধ্যমে ছড়ায়, তাই আমরা নিজেরাও গোসল করি, গরুকেও গোসল করাই দিই। আর ওই যে বলছিলাম হাটে যাওয়ার পর আরেকটা কাহিনী ঘটছে, এটা হলো আমি ভালো পার্সেন্টের গরু দেখেও আমি কিনতে পারি নাই টাকার কারণে। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত বিস্তারিত বলবো কত টাকা দিয়ে গরু কিনছি এবং কোন জাতের গরু কিনছি, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।